কোনে ভালো হবে?
ভালো হবে।
পলাশ, তাহলে সবাইকে শুভ সকাল। আমরা বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, 5ই আগস্ট 2024 বাংলাদেশের নতুন অভ্যুত্থান হয়েছে, নতুন দেশ হয়েছে, নতুন স্বাধীনতা হয়েছে। এই স্বাধীনতায়
অন্য সমান পরে করলে পারে
কে সামনে রেখে
ওর
আমরা আমাদের সংবাদ সম্মেলনের টাইটেল দিয়েছি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সংঘটিত অত্যাচার নিপীড়নের প্রতিবাদে এবং অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা সংবাদ সম্মেলন।
একসাথে থাকবে। আচ্ছা, কারণ ওদের
আজ 16ই আগস্ট 2024 আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটে উপস্থিত হয়েছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই নমস্কার, সালাম এবং শুভেচ্ছা।
ডাকো।
বাংলাদেশের এক অস্থির অস্থির নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে আমরা বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি আপনাদের মুখোমুখি হয়েছি। আপনারা জানেন, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের ন্যায্যতা নিয়ে দেশের ছাত্র জনতা যে আন্দোলন করেছে, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরাও সোচ্চার ছিলাম।
ঘুমায় ঘুমায়
এই আন্দোলনে অন্যায় ও অন্যায্যতার বিপরীতে ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে।
ঘুমায় না।
আমরা এই আন্দোলনের শতাধিক ছাত্রছাত্রী সহ অনেক নিরীহ মানুষকে হারিয়েছি। এই আন্দোলনের বিজয় অর্জনের পাশাপাশি বিজয় পরবর্তী সারা দেশের দুষ্কৃতিকারীদের নানান প্রতিহিংসামূলক কর্মকাণ্ড ও সুযোগ সন্ধানীদের বিভিন্ন তাণ্ডব দেখে আমরা আজ ব্যথিত। সারা দেশেই ধ্বংসযজ্ঞ ও ধ্বংসাত্মক কার্যকলাপের জন্যই কি ছাত্র জনতা রাজপথে নেমেছিল? দেশের মূল্যবান সম্পদ ও ঐতিহ্যকে ধ্বংস করে আমরা দেশ ও বিদেশের মানুষকে কি বার্তা দিচ্ছি? দুষ্কৃতকারীরা সারা দেশের সকল ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠীর উপর নির্যাতন, নিপীড়ন, অন্যায় অত্যাচার, চুরি ডাকাতি, গুম খুন সহ ঘর বাড়ি লুটপাট, ভাঙচুর করে জ্বালিয়ে দিয়েছে, বহু মন্দির ও উপাসনালয় ভেঙে দিয়েছে। এছাড়াও সারা দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, হামলা ও লুটপাট হয়েছে। আমরা বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি এর পক্ষ থেকে এসব কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা জানেন, যে ছাত্র জনতার বিজয় পরবর্তী ইতিমধ্যে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা উক্ত সরকারের সাথে একত্রতা প্রকাশ করছি ও সাফল্য কামনা করছি। আমরা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবিলম্বে এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপ দাবি করছি। সরকারকে অবশ্যই নিম্নলিখিত বিষয়গুলি নিশ্চিত করতে হবে। ১. দ্রুত ন্যায় বিচার। এই জঘন্য অপরাধীদের বিলম্ব না করে বিচারের আওতায় আনতে হবে। সহিংসতার প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হতে হবে এবং যারা দোষী সাব্যস্ত হবে তাদের অবশ্যই আইনের পূর্ণমাত্রায় জবাবদিহি করতে হবে। ২. সংখ্যালঘুদের জন্য সুরক্ষা। সরকারকে অবশ্যই নিরাপত্তা বাহিনী মোতায়েন করতে হবে দুর্বল সম্প্রদায়ের সুরক্ষার জন্য এবং তাদের ধর্ম বা জাতি নির্বিশেষে সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই আক্রমণগুলিতে যে বারবার লক্ষ্যবস্তু করা হয়েছে এমন এলাকাগুলিতে বিশেষ মনোযোগ দেওয়া উচিত হবে। ৩. পুনর্নির্মাণ ও ক্ষতিপূরণ। ধ্বংস হওয়া ধর্মীয় স্থান এবং বাড়িঘর অবিলম্বে পুনর্গঠনের জন্য সরকারকে অবশ্যই সম্পদ বরাদ্দ করতে হবে। এই আক্রমণের শিকারদের অবশ্যই তাদের ক্ষতির জন্য ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদের জীবন পুনর্গঠনের সহায়তা করার জন্য সহায়তা পরিষেবা প্রদান করা উচিত হবে। ৪. সহনশীলতা ও ঐক্যের প্রচার। আমরা বাংলাদেশের সকল সম্প্রদায়ের মধ্যে সহনশীলতা, বোঝাপড়া ও ঐক্যের প্রচারের জন্য সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সংগঠন ও ধর্মীয় প্রতিষ্ঠানকে একসাথে কাজ করার আহ্বান জানাই। বৈচিত্র্যের প্রতি সম্মান বৃদ্ধি করে এমন শিক্ষামূলক কর্মসূচি দেশব্যাপী বাস্তবায়ন করতে হবে। বিগত কয়েকদিন যাবৎ এদেশে সংখ্যালঘুদের মন্দির ও অন্যান্য উপাসনা আক্রমণ হয়েছে, সংখ্যালঘু পরিবারের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেক রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা হয়েছে, সাধারণ মানুষও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে। এসব প্রতিহিংসামূলক কর্মকাণ্ডকে জড়িতদের গ্রেপ্তার করে দ্রুত আইনে আওতায় আনতে হবে। ৬. জাতি, ধর্ম ও সম্প্রদায় নির্বিশেষে ভিন্ন মতের লোকদের কথা বলার সুযোগ দিতে হবে। ৭. বৈষম্য দূর করে সাম্য ও ন্যায্যতার ভিত্তিতে দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে আইনের শাসন নিশ্চিত করতে হবে। ৮. বিচার ব্যবস্থা, প্রশাসন ও পুলিশ বাহিনী সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে। এদেরকে জনবান্ধব পেশাদার বাহিনী হিসেবে গঠিত করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে বাস্তব উপযুক্ত করে গড়ে তুলতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বন্ধ করতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে।
সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে হবে। ধর্মীয় সংখ্যালঘুদের সকল মৌলিক অধিকারকে গুরুত্ব দিতে হবে। সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণে পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশের গুম হত্যার রাজনীতি বন্ধ করতে হবে। বাংলাদেশের জাতীয় সংসদে যথাযথ অংশীদারিত্ব ও প্রতিনিধিত্ব করার লক্ষ্যে সংখ্যানুপাতে সংরক্ষিত সংসদ সদস্য ও স্থানীয় সরকার সহ অন্যান্য সকল পর্যায়ে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।